আমাদের চারদিকের যে বর্তমান পরিস্থিতি এত ভয়াবহ হয়ে উঠছে, আপনারা সকলেই শুনেছেন যে দক্ষিণেশ্বরের এরকম মর্মান্তিক ঘটনা, যে বাচ্চা ছেলে তারাই তাদের সহপাঠীকে খুন করে দিচ্ছে। এর পিছনের মূল কারণ এই শরীরের যা মনে হয়েছে সেটা হচ্ছে কেবলমাত্র অসংযত জীবনযাপন। সেই জন্য আমাদের বারবার করে সচেতন হওয়া প্রয়োজন। আমরা যারা নিজেরা বড়, অর্থাৎ আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কাছে আমরা কি দিয়ে যাচ্ছি, কি বার্তা রেখে যাচ্ছি, না তাদের সংযত জীবনযাপনের প্রতি আমরা কি একটু হলেও কনসাস? কিন্তু কে জানেন, আমার যেটা মনে হয় সেটা আমরা যারা পিতামাতা সম, আমরা কি নিজেরা সংযত জীবনযাপন করছি কি, যার ফলস্বরূপ হয়তো এই রকম দুঃখ আমাদের জীবনেই নেমে আসছে। আসলে এই ঘটনাগুলো এই শরীরকে বড্ড ভাবায়, বড্ড চিন্তাগ্রস্ত হয়ে পড়ি। তো সেই জন্য আমরা এইরূপভাবে সকলে মিলে চেষ্টা করি না যাতে একটু ধর্ম জীবনযাপন করতে সচেষ্ট হই, একটু সংযত জীবনযাপন করতে পারি, তাহলে আমরা অনেক অনেক বেশি ভবিষ্যৎ প্রজন্মের কাছে একটা সুন্দর সমাজ আমরা দিয়ে যেতে পারবো। আমরা সকলে আশাবাদী, আমরা চেষ্টা করলে নিশ্চয়ই আমরা একদিন সফল হব।